শীতকালের দিনে আমাদের কি করলে মুখ একদম ফাটবে না, আর যেরকম মুখের নরম স্কিন সেরকমই থাকবে তরতাজা, একটুকু স্পট পড়বে না। তো তোমরা দেখতে থাকো। শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের সাপোর্টে ভালোবাসায় অনেক ভালো আছি। আর তোমরা দেখো আজকে আমি কি করতে চলেছি, যে তোমরা এই যে শীতকালের দিনে আলু কাটো, তো আলু তো সবারই বাড়িতে কাটা হয় কেন সবজির জন্যে। তো আলু কাটবে কি পরে যে হাতটাও ফাটবে না, খুব সুন্দর থাকবে হাতটা তরতাজা একদম। তো তোমরা দেখো আমি একটা কেরি পরে নিচ্ছি, তো তার কেরির মধ্যে আমি একটা গার্ডারও বেঁধে নিয়েছি, তো যেন কেরিটা না খুলে যায়, ঠিক আছে। তো তারপরে দেখো আমি আলুগুলাকে কি সুন্দরভাবে আস্তে আস্তে করে ছুলে নিচ্ছি। তো আলুর যে রসটা তো হাতের মধ্যে একদম কিন্তু লাগবে না, আর আলুর রসটা লাগলেই কিন্তু হাতটা ফেটে যাবে। তো তার জন্য আমি আলুর রসটা না লাগার জন্য আমি কিন্তু কেরি পরে নিয়েছি। তো তারপর দেখো আমি বাঁধাকপি কেটে নিয়েছি, কিন্তু বাঁধাকপির সাথে তো আমার আলু দিতে হবে, আলু না দিলে তো একদম ভালো লাগবে না। তো তার জন্যে দেখো আমি আলুটা পুরো পরিষ্কার করে কিন্তু কেরি হাতে বেঁধে কিন্তু আমি ছুলে নিয়েছি। তারপরে দেখো আমি ওটাকে ডবো ডবো করে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। তো দেখো একটুকু না হাত ফাটবে না হাত কিচ্ছু হবে, যেরকম হাত তো সেরকমই থাকবে। তো তোমরা একবার এটাকে ব্যবহার করে দেখবে, তো সত্যি খুবই ফল পাবে। তো যাদের খুবই হাত ফাটে শীতকালের দিনে, যারা মুখে একদম মানে কোনো ক্রিম লাগাবার জন্য যে মুখ লাগাতে পারো না, হাতের চলতে অনেক খসখসে হয়ে যায় হাতটা, তো আর এমনি লঙ্কা টঙ্কা লাগলে তো খুবই জ্বালা করে, তো তারা না এভাবেই ইউজ করবে, দেখবে তোমরা খুবই ভালো ফল পাবে। আশা করি আমার মনে হচ্ছে যেন, কেন আমিও এরকম করেছি, কেন আমারও খুব হাত ফাটতো আগে, তো আমি বুঝতে পারতাম না, এখন আমি কিন্তু বুঝতে পেরেছি। তো দেখো হাতটা কত সুন্দর আছে। তো তারপরে আমি চলে গেলাম বাঁধাকপি সবজির মুড়ি খেয়ে একদম টিফিন টিফিন করে বেরিয়ে পড়লাম বড় আমি বাজার করতে। তো দেখো আমি একদম আমাদের মানে বড় মার্কেটে চলে এসেছি, ঘোষ মার্কেট যেটা আমাদের বলে সেখানে। তো আমরা কিছু বাজার করে নেব। দেখো সপ্তাহের মধ্যে বাজার করলে ভালো, আর কাছে পিঠে যেটা আমাদের বাজার আছে তো সেটাতে খুবই দামটা একটু বেশি নেয়, আর বড় বাজারে আসলে কি দামটা একটু কমও পায়, আর টাটকা টাটকা সব কিছু সবজি পাওয়া যায়। তো দেখো আমি এখানে চলে এসেছি, দিয়ে আমি আর বর অনেক কিছু বাজার নেব। আজকে দশ কিলো আলু আলু নেবো, আরও পাঁচ কিলো আলু, মানে পনেরো কিলো আলু কিনবো। তারপরে এখানে দেখো টমেটো, তারপরে বাঁধাকপি, ফুলকপি অনেক কিছু নিয়ে নিয়েছি, ফল মূল অনেক সব সবজি। তারপরে যা অনেক কিছু জিনিস বাড়ি কিনে নিয়েছি। তো আমি না ঢোকার সময় দেখেছি নিম পাতা ছিল খুবই সুন্দর। তো আসবার পথে কিন্তু আমি নিম পাতা আমি আর খুঁজে পাচ্ছি না। তো একটা দাদাকে জিজ্ঞাসা করলাম যে দাদা এখানে যে নিম পাতা যে দাদাটা বসেছিল নিয়ে, সে দাদাটা কোথায় গেল? তো বললো ও না চলে গেছে, বেলা হয়ে গেছিলো একটু চলে গেছে। তো আমরা বাজার টাজার করে নিয়ে দেখো আমরা মুড়ির দোকানে এসেছি। তো আজকে অনেক কিছু মার্কেট করব বলেই আমরা কিন্তু বেরিয়েছিলাম বাড়ি থেকে। তো মুড়িও নিয়ে নিলাম ওখানে। তারপরে দেখো কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি চলে এসে দেখো আমরা কিন্তু মাছও নিয়ে নিয়েছিলাম। তো এসে দেখো মাছটাকে ধুয়ে নিয়েছে মা, দিয়ে বসিয়ে দিয়েছে গরম গরম ভাজা খাওয়ার জন্যে। তো তারপরে দেখো আমি সবজিগুলো এখানে সব ঢেলে রেখে দিলাম। আর আমার ছোটো মেয়ে জানো তো বুদ্ধি খুব কম আছে, তো আমি ব্রাহ্মণী শাক নিয়ে এসেছি যে ঘি দিয়ে ভেজে খাওয়াবার জন্যে। তো আমার মেন কথা কি খাওয়ানোই হয় না, এখনও রাখা আছে। তো দেখো আমি কি কি বাজার করে নিয়ে এসেছি। এদিকে টমেটো নিয়ে এসেছি, গাজর নিয়ে এসেছি, বেগুন নিয়ে এসেছি, আলু বেশি করে নিয়ে এসেছি কারণ আমাদের আলুটা খুবই ওঠে। আর পেঁয়াজও নিয়ে নিয়েছি, আদা রসুন সব কিছু যেটা বাড়ির সরঞ্জাম লাগে সব কিছু আমি নিয়ে এসেছি। তো আমি গেলে না অনেক কিছু বাজার টাজার এক সপ্তাহ মতো আমি নিয়ে চলে আসি। আর বর গেলে বর টুকটাক নিয়ে আসে যেহেতু আর থাকবে না, বর বলছিল বাইরে যাবে, তো তার জন্য নিয়ে চলে এসেছি। আর একটা দিদিকে দশ কিলো আলু দেওয়ার ছিল, তাদের গোপাল পরিক্রমা ছিল, তো তার জন্যে আমি আরও বেশি করে নিয়ে চলে এসেছি। তো দেখো আমাদের ঘরে গাজর কিন্তু খুবই খায়। আর দেখো আমি তোমাদেরকে বললাম যে ব্রাহ্মণী শাকটা এদিকে তোমাদেরকে বলা হয় নাই, মটরও কিন্তু নিয়ে নিয়েছি আমি অনেকগুলো। কাঁচা লঙ্কা তো আমার ফেভারিট, তোমরা তো সবাই জানো যে কাঁচা লঙ্কা ছাড়া আমি একদম খেতে পারি না কিছু, মানে ভাত মুড়ি যেহেতু। আর তারপরে দেখো ফল নিয়ে এসেছি, আপেল নিয়ে নিয়েছি আর পেয়ারা নিয়ে নিয়েছি। তো ছোটো মেয়ে বলেছিল মা পেয়ারা কাটা আনবে, তো পেয়ারা কাটা আমি সে সেই সময় পাই না যেহেতু। আর তারপরে দেখো বাড়িতে এসে দেখছি মা রান্না করে রেখে দিয়েছে বাঁধাকপি সবজি, তো বললাম তোমাদের মুড়ি খাওয়ার জন্যে। তারপরে মটর দিয়ে ডাল করেছিল, শিম আলু ভাজা করেছিল, আলু সেদ্ধ করেছিল, তারপর ভাত তো হয়ে গেছে। আবার গরম গরম মাছ ভাজা করছে, তো আমরা সেই মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিব। তো আমরা ভাত টাত খেয়ে দেখো তোমাদেরকে আমি আর একটা ভালো জিনিস দেখাচ্ছি যে মুখ কিভাবে, মুখের যত্ন কিভাবে তোমরা নিবে। তো জানো তো এই শীতকালের দিনে মুখ একদম ফাটবে না। আমি যেটা ব্যবহার করি, আমার বড় মেয়ে যেটা ব্যবহার করে, তো তোমাদেরকে আমি সেটাই দেখাচ্ছি। তো এটা গ্লিসারিন আছে আর কিন্তু গোলাপ জল আছে। তো তোমরা এই গ্লিসারিন আর গোলাপ জল একসাথে কিন্তু মিক্স করে নেবে। মিক্স করে নিয়ে মানে অর্ধেকটা নেবে গোলাপ জল আর কিছুটা নেবে গ্লিসারিন। তো গোলাপ জলটা তোমরা কিন্তু বেশি পরিমাণে নিবে আর গ্লিসারিনটা কিন্তু তার থেকে কম পরিমাণে নেবে। তো সেই সেইটা দিয়ে তুমি এবারে ওটা মিক্স করে নেবে। ওটা আমি দেখো আমি গোলাপ জলটা আমি এখানে ঢেলে নিচ্ছি। আর এটা জানো তো ত্বকটা খুব সুন্দর থাকে আর একটুকু ফাটে না কিচ্ছু না। আর তুমি ত্বকটা লেড়ে দেখবে একদম নরম তুলতুল করছে, কিন্তু এত সুন্দর ত্বকটা থাকে। তুমি শীতকাল কি গ্রীষ্মকাল আপনার সব সময় কিন্তু এটা ইউজ করতে পারবে। তো এটা কোনো ব্যাপার নেই যে আমি শীতকালে ইউজ করব গ্রীষ্মকালে করব না, এরকম কোনো ব্যাপার নেই। এটা কিন্তু বারো মাস ইউজ করা যায়, এটা কোনো কেমিক্যাল নাই, কোনো কিচ্ছু নেই। তো দেখো আমি গোলাপ জল অর্ধেকটা ঢেলে নিয়েছি, পুরোটা আমি ঢালবো না, তো অর্ধেকটা আমি আরও রেখে দিয়েছি, আরও অন্য সময় আমি আবার ওটাকে মিক্স করব। তো তারপর এটা কি জানো তো, শুধু মুখে না, তোমরা পুরো ত্বকের মধ্যে লাগাতে পারো, হাতে পায়ে মুখে, তুমি পুরো ত্বকটার মধ্যে তুমি কিন্তু এটা ইউজ করতে পারো। তো স্নান টান করে এসে তোমরা কিন্তু এটা ইউজ করবে, আর রাতের দিকে কিন্তু মুখেও তোমরা এটা ইউজ করবে। তো খুবই ভালো ফল পাবে। দেখো তোমরা ইউজ করে দেখবে যে খুবই ভালো ফল পাবে, আশা করি আমি এটাই জানি। তো দেখো তোমরা না আমার এই ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে কিন্তু অবশ্যই, আর একটা আমাকে সাবস্ক্রাইব করে দেবে কিন্তু। আর নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটাকে আমার অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। আর তোমাদের যদি ভালো লাগে তো সত্যি তোমরা খুব খুব করে কমেন্ট করো আমাকে। আর আমি লাইভ করি, সেই লাইভে কিন্তু আমার জয়েন করবে তোমরা কিন্তু। আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমাদের আমি দেখি রেগুলার, আমি কিন্তু তোমাদের খুব ভালো একটা বন্ধু হয়ে গেছি, তো তোমরা আমাদের খুব একটা ভালো বন্ধু হয়ে গেছো। তো চলো আর বকবক না করে দেখি। দেখো আমি এটা মিক্স করে নিয়েছি, দিয়ে তারপর আমি হাতে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর তুমি স্কিনের ফলটা পেয়ে যাবে সঙ্গে সঙ্গে। আমি এটা মিথ্যা কথা বলছি না, এটা কিন্তু তোমরা ব্যবহার করে দেখবে বাড়িতে। আর এটা তুলি দিয়ে লাগাতে হয়, আমি কিন্তু এটা এমনি হাতের দিয়ে লাগিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর না হয়ে গেল, চকচক চকচক করছে দেখো হাতের ত্বকটা কিন্তু। আর এটা কিন্তু যতই শীতকালে তুমি লাগাবে একটুকু ফাটবে না, কোনো কিছুতেই তুমি ফাটবে না। আর তারপরে দেখো আমি ছোটো মেয়েকে নিয়ে পড়তে একটু বসে গেলাম, কেন দুপুর দিকে প্রতিদিন না পড়ালে রাতের দিকে কিন্তু ওর ঘুম পেয়ে যায়। তো তার জন্যে দেখো আমি দুপুর দিকে কিন্তু আমি পড়তে বসিয়ে দিয়েছি। আর আমি দেখো এদিকে লেখা দিয়েছি, ও দেখো টুকটুক করে ঢাকা দিয়ে মোবাইল ঘাঁটছে, কী অবস্থা, আমি না একদম বাগে আনতে পারছি না। আর এত টিউশনি দিচ্ছে, কোথাও যাচ্ছেও না, খালি ঘরে পড়া এমন অভ্যাস হয়ে গেছে যে আমার কাছেই ও পড়তে চায়। তো আর তারপরে দেখো মানে সব কিছু কাজ টাজ করে নিয়ে একটু শুয়েছিলাম। তারপরে দেখো টিভি টিভি দেখেছি। তারপরে আবার দেখো কি রান্না হয়েছে, রান্না গরম গরম ভাত হয়েছে, আলু ভেজেছি, ডাল তো ছিল দিনেকার। আর বর এদিকে নিয়ে চলে এসেছে তরকার, আর এদিকে কাবলি বুটের সবজি, আর এদিকে রুটি হোটেল থেকে নিয়ে এসছে, মেয়েরা খাবে বলে। তো আমরা খেয়ে নিই, তোমরা সাবস্ক্রাইব করে নেবে কিন্তু।